সমস্যা হইলো আমার পরিবারটা আজকে গেছে 8 দিন হয়েছে। ঘরের টাকা পয়সা যা আছে সব লিয়ে গেছে গিয়ে, ডকুমেন্টপত্র সব লিয়ে গেছে গিয়ে। আর আমি আসলাম বেঙ্গালুরু এক বছর, প্রত্যেক মাসে টাকা পাঠাইছি। ওই টাকা ওখানে এই একটা টাকা ঘরে নাই, সব লইয়া গেছে গিয়ে। আমার 6 বছর মেয়ে একটা লইয়া তার সাথে লইয়া গেছে গিয়ে Agartala. আজকে নিখোঁজ, মানে 8 দিন হয়ে গেছে আজকে।
আচ্ছা, কোন এলাকাতে আপনার বাড়ি?
তো ওখানে আমি কুমার থানার মাঝে আমি রিপোর্ট দিছি, তাই ছবি দিছি। আমি প্রশাসনের একটু সাহায্য চাই, আমার বাচ্চাটা, আমার পরিবারটা আমার দিবার লাগি।
কোন এলাকাতে আপনার বাড়ি?
আমার বাড়ির চিটাগাং বস্তি, কুমারঘাট।
কুমারঘাট থানার অধীনে। আচ্ছা, এখন আপনার স্ত্রী কবে গেছে? মানে 8 দিন হইছে, কই গেছে তাই উনি?
8 দিন হয়েছে গেছে। আমার নিজ খবর কোনো খবরই পাইতেছি না, আজকে দুনিয়াতে বলতেছি।
আচ্ছা,
এখন টাকা পয়সা যা আছে সব লেগে গেছে কি ঘরের সোনার উপর যা আছে সব লেগে গেছে, কিচ্ছু নেই ঘরে।
ঘরের। আচ্ছা।
আর একটা মেয়ে আছে, দুই মেয়ে, বড়টা বাড়িতে গেছে, ছোটটা লিয়ে গেছে লোক।
আচ্ছা,
তো ওইখানে আমি প্রশাসনের সাহায্য চাই।
আপনার স্ত্রীর কি নাম?
গীতা দাস।
আচ্ছা।
আবার মেয়ে নাম হলো পাপিয়া দাস।
ও।
আমার নাম হলো বাবুল দাস।
আচ্ছা, এটা নিয়ে আপনার কুমারঘাট থানাতে জানাইছেন? ওনার নাম দাম দিয়া
জানাইছি, নাম টাম দিয়া ফটো টটো সব জানাইছি, লিখিত দিয়ে দিচ্ছি।
লিখিত দিছেন নি? আচ্ছা, থানা কর্তৃপক্ষ কি কইছে?
থানা হয়েছে, কিছু হয়েছে না, তো ইয়ে করো, দিয়া যাও, তারা তদন্ত করবো।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হইতাছে এই ঘটনা নিয়ে?
আমার মনে হইতেছে এখানে তো কুমার নাই, কোনো দূরে দূরে গেছে।
আচ্ছা, কোনো সন্দেহ টন্দেহ আছে না আপনার?
তাহলে আমি আজকে দুনিয়াতে কয়ে গেছি। আমি কইতে পারি না, বেঙ্গলও আছে এক বছর ধরে। আমি আইসি আজকে 10 দিন হয়েছে বাড়ি।
আচ্ছা, আওয়ার পরে আপনার স্ত্রীর পাইছেন না?
না পাইছি, রান্না বান্না করছে, আমার রেখার টাকা তুলতে কইছে, তো তুমি যাও কুমোর দোকান, আমি আইতাছি শাড়ি পিন্ধে। ওই ওখানে শাড়ি পিন্ধে আইতেছি।
কেমন টাকা পয়সা নিয়ে গেছে ঘরের?
ঘরের টাকা পয়সা না আছে না 40,000 টাকা নিয়ে গেছে।
ওটা নিয়ে গেছে। আচ্ছা।
এখন আমি সাংবাদিকের কাছে একটু আমি সাহায্য চাইতেছি, আমার বাচ্চাটা আমার পরিবারটা এবার লাগে। নমস্কার, এর দূরে আমার কথা।